Hi guys, welcome back to my channel. তো তোমরা আমার প্রিভিয়াস ভিডিওতে দেখেছিলে যে আমি বই মেলা থেকে এই দুটো বই কালেক্ট করেছি। এই দুটো বই মোট সাত টাকা নিয়েছে। তো বিচার ক্রান্তি অভিযান শান্তিকুঞ্জ হরিদ্বার এই সংস্থা থেকে আমি দুটো বই এই দুটো বই কিনেছি। তো প্রথম বইটা হচ্ছে গায়ত্রী উপাসনায় সাফল্য লাভের তিনটি শর্ত, গায়ত্রী উপাসনাকে সফলতা কি তিন শর্তে। এটা তোমরা এই বইটা হিন্দি, বেঙ্গলি, ইংলিশ তিনটেতেই পেয়ে যাবে। আমি বাংলায় কিনেছি। যে লেখক পন্ডিত শ্রীরাম শর্মা, আর বইয়ের পিছনে ওনার সংক্ষিপ্ত জীবনীও দেওয়া রয়েছে। এনাদের আরও যে অন্যান্য বইগুলো রয়েছে সেগুলো কালেক্ট করার জন্য তোমরা যুব নির্মাণ যোজনা বত্রিশ মদন মিত্র লেন, কলকাতা সাত লক্ষ ছয়ে কন্ট্যাক্ট করতে পারো। ওনাদের কন্ট্যাক্ট নাম্বারও এখানে দেওয়া রয়েছে, তোমরা স্ক্রিনশট নিয়ে রোটেট করে নাম্বারটা দেখে নিও। তো এই বইটার নাম থেকে তোমরা বুঝতেই পারছো যে গায়ত্রী মন্ত্র সম্বন্ধে এই বইটা লেখা। গায়ত্রী মন্ত্র পাঠ করলে, গায়ত্রী মন্ত্র যতবার তুমি করবে, কতবার করা উচিত, কী ফল লাভ হবে, সেগুলো এই বইয়ের মধ্যে বলা হয়েছে। গায়ত্রী মন্ত্রকে আরও অনেক নামে জানা যায়, যেমন ত্রিপদী, এইরকম অনেক ইনফরমেশনও এই বইটার মধ্যে দেওয়া রয়েছে। প্লাস শুধুমাত্র গায়ত্রী মন্ত্র না, লেখক এই বইয়ের মধ্যে বলতে চেয়েছেন যে যে কোনো মন্ত্র, এই মন্ত্রের যে প্রভাব সেটা নিজের জীবনে দেখার জন্য সেইটাকে ভালোভাবে আমাদেরকে অভ্যাস করতে হবে। যেমন মা সারদা বলতেন যে অনেকেই আছে মন্ত্র যখন বীজ মন্ত্র পায় সেই মন্ত্রটা এক দুবার করে বলে কোনো ফল পাচ্ছি না, বাট এটা কথা না, যারা হাজারবার আর ডেলি বেসিসে হাজারবার না হোক দিনে একবার করে একশো আটবার করে উচ্চারণ করে তারা ঠিক পেয়ে যায় বীজ মন্ত্র পাঠ করলে। তো সেই রকমই এই মন্ত্র উচ্চারণ তোমাদের করতে হবে, এরকম সব ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। শুধুমাত্র যে গরু গাধার মতো মন্ত্র পাঠ করলেই হবে এরকম নয়। এই যে মন্ত্রটা পাঠ করার জন্য তিনটে জিনিস দরকার, যে কোনো মন্ত্র বলো, ঠাকুরের সেবা বলো, বা নিজেকে ঠিকঠাক জায়গায় উপনীত করার জন্য যে তিনটে জিনিস দরকার, এক ঈশ্বরে বিশ্বাস, দুই হচ্ছে নিজেকে শুদ্ধ করা, নিজেকে পবিত্র রাখা, যখন আমরা কোনো আচার কাজ করি অন্য চিন্তা মাথায় না আসা, এক মনে করা, আর তৃতীয় হচ্ছে যে এই কাজগুলোর জন্য যেগুলো দরকারি নিজের কর্তব্য পালন, সেগুলোকে অবহেলা না করা। এইরকমই এই বইটার মধ্যে সমস্ত কিছু বলা হয়েছে। তো এই বইটার দাম মাত্র তিন টাকা। নেক্সট হচ্ছে অন্নপ্রাশন সংস্কারের বিশ্লেষণ। এই বইটা অনেকের কাজে লাগবে, যারা মানে সদ্য বাবা মা হয়েছো বা যারা ফিউচারে বাবা মা হতে চলেছো বা যারা সিঙ্গেল প্যারেন্ট বা যারা চাও তারা কিরমভাবে খাবার দাবার ভক্ষণ করবে বা খাবার দাবার নেবে, তাদের পক্ষে এই বইটা খুবই কার্যকর। অন্নপ্রাশন সংস্কারের বিশ্লেষণ, অন্নপ্রাশন সংস্কার বিবেচনা। তো এই বইটাও তোমরা হিন্দি, বাংলা, ইংলিশে পেয়ে যাবে। আর বইটা থেকে বুঝতেই পারছো যে অন্নপ্রাশন সম্পর্কে বলা হয়েছে। কেন আমরা তো অন্নপ্রাশন করি, আমরা অন্নপ্রাশনের অনেক নেমন্তন্ন যাই, কিন্তু কেন এই অন্নপ্রাশনটা হয়, কী কারণে হয়, সেই কারণগুলো এই বইটার মধ্যে দেওয়া হয়েছে।
আরও অনেক কিছু বিষয় ডিটেলসে বলা হয়েছে, যেমন আমরা অন্নপ্রাশনে দেখেছি যে বাচ্চাকে রূপোর চামচে খাওয়ানো হয়, কিছু ক্ষেত্রে সোনার চামচেও খাওয়ানো হয়, বাট রূপোর চামচটাকেই কেন তুলো মানে বেশি মাহাত্ম্য দেওয়া হয়? কারণ রূপোকে সাত্ত্বিক সবচেয়ে বেশি বলা হয়। ঈশ্বরের আরাধনাতেও দেখবে রূপোর থালা, রূপোর বাসন এগুলোর উপর জোর দেওয়া হয়। এরকম অনেক কিছু দেওয়া রয়েছে। আর এই বইটার মধ্যে অন্নপ্রাশনের প্রয়োজন, তুলাদান, তারপর হচ্ছে চামচ পূজন, যজ্ঞাবশিষ্ট ভোজন, পায়েস প্রাশন, পায়েস খাওয়ানো, তারপর হচ্ছে বাচ্চাদেরকে কিভাবে কোন বয়সে কতটা কি খাওয়ানো উচিত, এইরকম অনেকগুলো নিয়মকানুন দেওয়া হয়েছে। এই ছোটো বইটার মধ্যে অনেক কিছু তোমরা জানতে পারবে। এখন অনেকেই ফ্যাশনের জন্য হোক বা অনেকেই বাচ্চার মন রাখার জন্য হোক, ছ মাস বয়স হওয়ার আগেই উল্টোপাল্টা তাদের মুখে দিতে আরম্ভ করে, তার জন্য কীরকম হয়। আমরা যে কোনো ধর্ম, যে কোনো ঠাকুরের কথাই শুনি, সব ঠাকুররাই একটা কথা বলেন যে যেমন খাবার খাবে মনটাও সেরমভাবে তৈরি হবে। যতই তুমি সাত্ত্বিক খাবার গ্রহণ করো, সাত্ত্বিক খাবার খাও, সেই রকমই তোমার মন তৈরি হবে। আর কেরম টাইমে খাবো, অতিরিক্ত খাবো না, ঠিক প্রয়োজন মতো খাবো, কী নিয়ম, এইটা তোমরা সব এই বইটার মধ্যে পেয়ে যাবে। অবশ্যই এখানে এমন কিছু প্রচার করা হচ্ছে না যে সাত্ত্বিক মানে একবারে নিরামিষই খাও, এরকম কিছুই বলা হচ্ছে না। তবে হ্যাঁ, খাবার দাবারের উপর একটু জোর দেওয়া হয়েছে, কোন টাইমে খাবে, কতটা খাবে, বাচ্চাদের কতটা খাওয়া উচিত, যারা তাদের খাবার নিয়ে ভাবছে তাদের কীরকম খাওয়া উচিত। ইভেন এখানে যে তুলাদান বিষয়টা, এটা এই যে মানে অন্নপ্রাশনের আগে কিছু কিছু ক্ষেত্রে দান করা হয়, সেটার বিষয়ে জোর দেওয়া হয়েছে। আমরা অনেকে আছি যে আমরা আত্মীয় স্বজন এনাদেরকে আমরা নেমন্তন্ন করি, তারপর নিজেদের মধ্যেই লোকজনদের দান করি। তার থেকে বেশি বলা হয়েছে যে যারা এই দানটার যোগ্য, যাদের খুব দরকার তাদেরকেই দান করা উচিত। এই রকম অনেক কথা এর মধ্যে তোমরা জানতে পারবে। তো দুটো বই খুবই ভালো। গায়ত্রী মন্ত্র সিরিয়াসলি আমি জাস্ট জানতাম যে গায়ত্রী মন্ত্র কী, বাট তার বিষয় জানতাম না, তো সেই ক্ষেত্রে এই বইটা খুবই ভালো। আর এই বইটাও অন্নপ্রাশন নেমন্তন্ন খাওয়া বাদ দিয়ে যে অন্নপ্রাশনকে ঘিরে এত ডিটেলসে বৈজ্ঞানিক ভিত্তিক, ধার্মিক ভিত্তিক এত চিন্তাধারা থাকতে পারে, সেটা এই বইটা পড়ে জানলাম। অবশ্যই তোমরা বইমেলায় গিয়ে এই বইটা সংগ্রহ করতে পারো। আর একটা দিন রয়েছে, কালকে ন তারিখ। আর চাইলে তোমরা ওনাদের যে জায়গাগুলো রয়েছে সেখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, subscribe and comment করো। টাটা।